যদি কোনো গ্রামে বাতাসা তৈরি হয় তাহলে সেই গ্রামের নাম সাধারণত বাতাসা গ্রাম বলে সবাই চিনে যায়। যদি ফুচকা তৈরি হয় সেই গ্রাম জুড়ে, তবে সেই গ্রামকে সবাই ফুচকা গ্রাম বলে। আর আজকে যে গ্রামে আমি যাচ্ছি সেখানে কাঁসার বাসন তৈরি হয়। তাহলে তোমরা ভেবেই দেখো সেই গ্রামের নাম কি হতে পারে। সেই গ্রামের নাম হলো কাঁসারী গ্রাম। ঠিক সেই রকমই গ্রামে যাচ্ছি, তোমাদের সেখানে নিয়ে যাব, কাঁসার বাসনপত্র কিভাবে তৈরি হয় সবটাই তুলে ধরবো। চলে এসেছি দত্তপুকুরে। হ্যাঁ, এখন দাঁড়িয়ে আছি দত্তপুকুর স্টেশনে। এই যে দেখতে পাচ্ছ স্টেশন। দত্তপুকুর স্টেশন থেকে মিনিট দশেক হেঁটে আসলাম, তো একদম সেই রাস্তার মুখে চলে এসেছি। এই যে রাস্তা দেখা যাচ্ছে, এখান থেকে একটু ভেতরে প্রবেশ করলেই সেই কাঁসারি গ্রামে পৌঁছে যাব। আর রাস্তার ঠিক একটু বলে দিই, রাস্তার পাশেই নেতাজি বয়েজ ক্লাব, এই ক্লাবটা কিন্তু তোমরা দেখতে পাবে। আর এই রাস্তা দিয়ে ভেতরে প্রবেশ করবো, তারপরে একদম কাঁসারি গ্রামে পৌঁছে গিয়ে তোমাদের তুলে ধরছি সমস্ত কিছু। কাঁসারি গ্রামের মধ্যে সম্ভবত প্রবেশ করে গেছি, কারণ এর আগে আসা হয়নি আমার, আমি বুঝতে পারছি না। কিছু দোকান দেখতে পাচ্ছি, কাঁসা পিতলের দোকান অলরেডি কিন্তু খুলেছে। একটু জেনে নেওয়ার চেষ্টা করি। এই একটু মিষ্টির দোকান, বিষ্ণুপ্রিয়া মিষ্টান্ন ভাণ্ডার, একটু এই ম্যাডামের থেকে একটু জেনে নেওয়ার চেষ্টা করি। হ্যাঁ কাকিমা, এটাই কি কাঁসারি গ্রাম?
হ্যাঁ, এটা কাঁসারী গ্রাম।
আচ্ছা আচ্ছা, এখানে পাশ
কাসারি গ্রাম না, কাসারি পাড়া এটা।
ওই যাই হোক।
ওই কাসারি পাড়া, কাসারি গ্রাম, সেটা মানে এই যেহেতু কাঁসারি নামটা হয়েছে, মানে কি কাঁসা পিতলের জিনিস এখানে তৈরি হয়,
হ্যাঁ, তৈরি হয়, সব কারখানা আছে।
কারখানা বাড়িতে বাড়িতেই বলা যায়।
বাড়িতে বাড়িতে।
আচ্ছা, তাহলে এখান থেকে পরপর পেয়ে যাবো তো?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। পাড়ায় এসে বেশিরভাগই কিন্তু দেখতে পাচ্ছি সমস্ত মেটালের দোকান, কাঁসা পিতল। পরপর এই যে দোকানগুলো সব দেখা যাচ্ছে কাঁসা পিতলের দোকান। এই দোকানটা বন্ধ আছে, খুলবে এখন যে টাইম, এই টাইমে কিন্তু বন্ধই থাকে দুপুরবেলা। একটা দোকান দেখতে পেলাম, মা কমলা মেটাল। এই দোকানের মধ্যে প্রচুর কাঁসা পিতলের জিনিস ভরা আছে, তারা বিক্রি করছে। এবং এখানেই শুনলাম যে আশেপাশেই সমস্ত বাড়িতে প্রায় বলা যায় সেরকম কিন্তু কারখানা আছে। তো একটু তোমাদের দোকানটাও দেখিয়ে নিই কী কী জিনিস এখানে আছে।
দুটো একই দাম, দুটো একই দাম।
হ্যাঁ, তেমন দরকার হয় না।
আর জল পড়ে সাইডে পড়ে যাবে না তো?
না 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 না, সাইডে বাবা এতটা সেই
আমি কিন্তু এখন এই দোকানে এসেছি, মা কমলা মেটাল, সেই দোকানের মালিক বসে আছেন। দাদা নমস্কার আপনাকে।
নমস্কার।
আমি শুনে এসেছি দত্তপুকুরে এরকম একটা জায়গা আছে যেটাকে কাসারি পাড়া বলা হয়, কাঁসা পিতলের ম্যানুফ্যাকচারিং সেখানে।
কং হ্যাঁ, কংস বনিক পাড়া।
হ্যাঁ, তো এইবার মানে এখানে কি প্রত্যেক বাড়িতেই আমরা এই জিনিস দেখতে পাবো?
হ্যাঁ, প্রায় বাড়ি বাড়িতে কুটির শিল্প এটা প্রায়।
এটা এখানকার কুটির শিল্প।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বাড়ি বাড়িই হচ্ছে।
আচ্ছা, এই যে যে জিনিসগুলো আপনার এখানে সেলফে রাখা আছে এগুলো সব আপনারই ম্যানুফ্যাকচারিং করা?
আমাদের এখানে ম্যাক্সিমাম যত আপনার সিটের আইটেম যা দেখছেন টোটালি এখানে মোটামুটি তৈরি হয়।
হ্যাঁ,
হ্যাঁ, হাঁড়ি, গামলা, পুষ্পপাত্র, বাটা, গ্লাস আর বিভিন্ন আইটেম এগুলো এখানেই তৈরি হয়।
আচ্ছা, হুম, এটা তাহলে কি পাইকারি বলা যায়?
পাইকারি, এখানে পাইকারি, এখান থেকে বিভিন্ন জায়গায় হোলসেল এটা চলে যাচ্ছে, বড় বাজার, বিভিন্ন স্টেটে চলে যাচ্ছে এখান থেকে।
পাইকারি। ও ও এখান থেকে কলকাতা বড় বাজারে যাচ্ছে। তার মানে যদি কেউ ব্যবসা করতে চায় তাহলে এখানে আসলে পরে অনেক হেল্প হবে তাদের,
অবশ্যই আসে, বিভিন্ন জায়গার থেকে আসে, নিয়ে যায়।
নিয়ে যায়। তো দাদা একটু আমাকে একটু গাইড করে দিন না যে এখানে যে কারখানাগুলো আছে কোন দিকে গেলে দেখতে পাবো?
আপনি এই রাইট সাইড, লেফট সাইড, আপনার পেছন দিকে গেলেও দেখতে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার গলি গলিতেই আপনার কারখানা আছে, অবশ্যই দেখতে পাবেন।
আর দেখতে দেবে তো? আচ্ছা, thank you দাদা। আপনার নাম?
রামকৃষ্ণ কংসবণিক।
রামকৃষ্ণ কংসমণি। ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, এবার একদমই ম্যানুফ্যাকচারিং যেখানে হচ্ছে সেখানে একটু যাচ্ছি, দাদা সাথে আছে তো সুবিধা হচ্ছে আমার। এই হচ্ছে তাদের কারখানা বলা যায়, এখানেই সবটা তৈরি হয়, এখান থেকেই দোকানে আসে এবং এখান থেকেই হোলসেল হিসেবে কিন্তু বেরিয়ে যায়।
যে টাইমে এসছেন মোটামুটি তো কাজ প্রায় শেষের দিকে।
শেষের দিকে নাকি? শুরু হয় কখন থেকে?
সকাল এই ছটা সাড়ে ছটার থেকে।
আচ্ছা, এখানে অ্যালুমিনিয়ামের হাঁড়ি, বালতি সব কিছুই আছে। আচ্ছা, এই হচ্ছে আপনাদের গোডাউন।
হুম।
বাহ, পুরো মাল কিন্তু ভর্তি, পুরো ভর্তি মাল। এখানে যে পুরনো বাসন সেগুলো মনে হয় নেওয়া হয়। আচ্ছা আচ্ছা, চলুন দেখি আর একটু কি দেখতে পাই। আরে বাবা, এই সব বস্তায় ভর্তি ভর্তি বড় বড় হাঁড়ি, এগুলো বিরিয়ানি হাঁড়ি নাকি? হ্যাঁ, সেই জিনিস আছে। এটাই আরও কি জায়গা আছে নাকি এটাই এখানেই তৈরি?
এটাই।
সব সব গোডাউনে রাখা আছে।
না, এখানে গোডাউন আছে।
আচ্ছা, একটু ভেতরটা একটু দেখিয়ে দিই এবার। আমরা দোকানে দেখেছি এই জিনিসগুলো থাকে, হাঁড়ি, গামলা, বালতি, সেটা অল্প কিছু স্টক থাকে তাদের, কিন্তু এখানে লটের পর লট সেই স্টক আছে। পাইকারিতে যারা তোমরা চাইছো ব্যবসা করবে, ব্যবসা করতে চাইছো বা এই ধরনের জিনিস তুলতে চাইছো, অবশ্যই তোমরা দত্তপুকুরে এই পাড়াতে যদি আসো কাসারি পাড়া, তাহলে কিন্তু এই জিনিসগুলো পাইকারিতে তোমরা এখান থেকে পাবে। এই যে বড় বড় হাঁড়ি, আঠাশ নম্বর হাঁড়ি, এইগুলো কিন্তু সব বিরিয়ানির যে হাঁড়ি হয় ঠিক সেই রকমের হাঁড়ি। আরও বিভিন্ন রকমের স্টক এখানে আছে সব। দেখো এখানে প্রেশার কুকার আছে, সমস্ত কিছু পাবে তোমরা। স্টিলের কিছু আইটেম আছে, জগ, মগ, এই ধরনের জিনিস। আরও এই যে কাঠের যে হাতল দেওয়া, এই জিনিসগুলো এখানে পাবে, যে রান্নার ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয়। ঝাঁঝরি, হাতা, খুন্তি সব কিছু কিন্তু এখানে পাওয়া যাবে।
হাতা খুন্তি ঝাড়ি,
এটা হচ্ছে ফুল গোডাউন, মানে কত স্টক, মানে ভেতরে না ঢুকলে বোঝা যায় না একটা মানুষের কত স্টক থাকতে পারে।
স্টিলের থালা টালা সমস্ত।
হুম হুম সব কিছু এখানে আছে। এই যে স্টিলের ট্রে, বাটি, সব থালা, একদম পুরো বান্ডিল ধরে ধরে লটের পর লট। মানে এই যে জিনিসগুলো দাদা, এইগুলো তো আপনাদের যদি এক পিসের এক রেট থাকে আর পাইকারি হিসেবে আর এক রেট থাকে, তাই তো?
না, আমার তো হোলসেলিস।
হোলসেলেই। আচ্ছা, আর এই যে পিতলের দেখা যাচ্ছে এই হাঁড়িগুলো, কলসি, সুন্দর ঘন্টা আছে এখানে, ঘন্টা, দারুণ দারুণ জিনিস কিন্তু আছে। আর দাদা যাচ্ছে। প্রত্যেক বাড়িতে বাড়িতে কিন্তু এখানে এই ধরনের কাজ, শিল্প, মানে তাদের এটা একটা কুটির শিল্প। এই যে যে মালপত্র এখানে সব ভর্তি, ছোট ছোট কলসি যেগুলো। আচ্ছা, এবার মনে হচ্ছে কারখানার মধ্যে এসছি নাকি? এই কারখানা, লাইট একটু কম। আচ্ছা একটু, হ্যাঁ, এই হচ্ছে কারখানা, এখানেই তৈরি হচ্ছে।
ও এখন খেতে গেছে সব।
এখন সবাই খেতে গেছে, ঠিক আছে, একটু পরে শুরু করবে তো।
হ্যাঁ আসবে এই
হ্যাঁ, এখানে কাজ হচ্ছে।
একজনে কাজ করতেছে, বাকি সব।
জুতো পরে যাবো।
হ্যাঁ।
এই হচ্ছে মেশিন, এই মেশিন চলছে, আওয়াজ হচ্ছে প্রচুর। তার মধ্যে থেকে তোমাদের তুলে ধরছি কিভাবে কাঁসার যে বাসনপত্র সেগুলো তৈরি হয় পিতলের। এই যে কাটিং হওয়ার পরে যে এই জিনিসগুলো কিন্তু এক্সট্রা থেকে যায়, সেই জিনিসগুলো জড়ো করে রাখা হয়। আর এখানে এক দাদা কাজ করছে।
কিছু একটা কিছু তৈরি হচ্ছে এখন, এটা কি বেরোবে এখন? আচ্ছা, এই যে থালা তৈরি হয়েছে, বাহ, একটু সামনে চলুন। এইটা হচ্ছে র ম্যাটেরিয়ালস, এটা থেকে কিন্তু তৈরি হচ্ছে থালা। দেখো কিভাবে তৈরি হচ্ছে বন্ধুরা, এই জিনিস কিন্তু কোথাও দেখতে পাবে না। এই কারখানাতে এসছি, কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল মেশিনে। থালার যে কাজ, যেগুলো একটু উঁচু করা হয়, কিভাবে দেখো সেই উঁচু করা হচ্ছে, যেখানে একটু ডাউন করা সেটাও করা হচ্ছে, সব কিছুই কিন্তু করে দিচ্ছে এই দাদা। এবং যখন কমপ্লিট হয়ে যাচ্ছে জিনিসটা ঠিক এইরকম দেখতে হচ্ছে। আর এই যে এখানে সব জড়ো হচ্ছে। এই কালারটা কিভাবে আসে?
আমার সেলাই সেলাই করে
আচ্ছা,
ওই ওইখানে কি আছে আপনি ওই মেশিনে
দারুণ জিনিস দেখতে পাচ্ছি, মানে এত সুন্দর জিনিস দেখলাম আজকে, কল্পনা করা যায় না। তোমরা যদি বন্ধুরা আসো, এখান থেকে পাইকারি হিসেবে মাল নিয়ে যেতে পারবে। আর এই জিনিসটা যদি দেখতে চাও সেটাও কিন্তু এসে দেখে নিতে পারবে। দত্তপুকুরে প্রচুর অনেকগুলো মেশিন চলে। এখানে দেখো একটা মেশিন আছে, ওই পাশে মেশিন, এখানে মেশিন, সমস্ত মেশিন কিন্তু আছে। বিভিন্ন রকমের কাজ এখানে হচ্ছে। একটু এই সাইডটা দেখিয়ে দিই। এখানে যেগুলো রাখা আছে এগুলো পুরনো, এবং এখানে নিয়ে এই দাদা কাজ করছে। এক একটা ডিপার্টমেন্ট এক এক রকম।
কলসি তৈরি হবে, কলসি।
কলসি তৈরি হবে, আচ্ছা এটা কলসি তৈরি হবে সেই ডিপার্টমেন্ট। বাহ দারুণ। চলুন দাদা, খুব ভালো একটা জিনিস দেখলাম। দাদা এই যে এখানে এই যে মেশিনগুলো চলছে, এই মেশিন চলছে, এই যে দেখতে পাচ্ছি উপরে পুরো ফিতে দেওয়া আছে, মানে বিভিন্ন রকমের কাজ হচ্ছে এখানে। বুঝলে? তো চলো এবার আরো কিছু জিনিস দেখাই তোমাদের।
এবার একটু তোমাদের বলে দিই, ওই মেশিনে যে ধরনের থালাগুলো আমরা দেখলাম ওটা তো একটু কালারটা অন্যরকম ছিল, একদম র ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি। তারপর অ্যাসিড পালিশ হয় এবং একদম অবশেষে এখানে আসে। এখানে আসলে পরে এখানে আসলে পরেই পালিশ হয় এবং সেই পালিশ হওয়ার পরে যে আমরা পিতলের যে কালার পাই বা কাঁসার যে কালার, সেই কালারটা কিন্তু ফুটে ওঠে। এই দেখো, এই যে পুরো রেডি হয়ে আছে, এগুলো কালারগুলো দেখো কত সুন্দর ফুটে গেছে। এখানে একটা পুষ্পপত্র থালার মতন সুন্দর একটা তৈরি করা আছে, কালার হয়ে গেছে। এবং যে পালিশটা হয় সব কিন্তু এই যে এই মেশিনের মাধ্যমে হয়। মেশিন এই এখান থেকে দেখো ফিতে দিয়ে পুরো টানা আছে। এই মেশিন এক দুই তিন চার এরকম অনেকগুলো মেশিন এখানে আছে। দাদারা এখন টিফিনে আছে, তো এখন কাজ হচ্ছে না, সেটা তোমাদের দেখাতে পারলাম না। পরে যখন আর একবার আসবো সকাল সকাল আসতে হবে, তা না হলে এই এমন টাইমে আমি এসছি যেই টাইমে কিন্তু সবাই এখন একটু বিশ্রামে আছে। চলুন, বাহ, প্রচুর, পুরো সমস্ত ঘরে কিন্তু ভর্তি এই ধরনের জিনিস।
হ্যাঁ, ওই ছিটকে যায় তো
হ্যাঁ,
সব।
এগুলো সব আপনাদেরই, ভাই ভাই সব।
হ্যাঁ, আমাদের ভাই ভাই সব।
এটা তো দেখিয়ে দিয়েছি এই গোডাউনটা, আর এখানেও পুরো মাল বোঝাই করা। চলুন, দত্তপুকুরে এসে এত সুন্দর একটা জিনিস দেখতে পেলাম আজকে, এটা আমার একদমই জানা ছিল না। আমি একজনের সোর্সে জানতে পেরেছি এবং আমি চলেও এসেছি। যখন জেনে গেলাম তার বেশিক্ষণ আমি ওয়েট করিনি, তার পরপরই চলে এসেছি। তো এসে সত্যি যেটা জানলাম, যেটা জেনে এসেছি সেটা সত্যি, মানে এখানে সেই জিনিস তৈরি হচ্ছে। দাদা আপনাকে ধন্যবাদ, আপনি এত সুন্দর জিনিসটা দেখালেন।
ওকে দাদা, নমস্কার।
দাদা thank you, thank you, নমস্কার।